Hello everyone, welcome back. আগের ভিডিওতে আমরা দেখে আসছিলাম যে কিভাবে NotebookLM দিয়ে আপনি স্লাইড শো তৈরি করবেন আপনার প্রেজেন্টেশনের স্বার্থে। এবার দেখব যে কিভাবে ইনফোগ্রাফিক তৈরি করবেন, সেটাও অনেক বেশি ইন্টারেক্টিভ, যেটা ভিজুয়ালি খুবই অ্যাট্রাকটিভ, ফ্রিতে, সেটা গুগলের টুল NotebookLM দিয়ে। এক্ষেত্রে আমি একটা কন্টেন্ট তৈরি করে নিচ্ছি। আমি জেমিনাইতে এই টপিকটা দিলাম যে 3 months digital marketing roadmap plan 2026। So আমি এখান থেকে কন্টেন্টটা নিব। অ্যাট the same time আমি কিছু আর্টিকেল গুগল অথবা ইউটিউব সে সমস্ত সোর্স থেকে নিব। সো এখানে দেখেন আমার কন্টেন্ট রেডি হয়ে গেছে। আমি এখান থেকে কন্টেন্টটা কপি করে নিব। এই যে দেখেন এখানে পুরো কন্টেন্টটা রেডি, অর্থাৎ রোড ম্যাপটা রেডি হয়ে গেছে। আমি এটা কপি করে নিলাম। অ্যাট the same time আমরা NotebookLM গেলাম। এখানে আসার পরে আমরা সোর্স অ্যাড করতে পারবো। সো প্রথমে আমি যে কন্টেন্টটা নিলাম এলএলএম থেকে, জেমিনাই, সেখান থেকে নিয়ে আমি এখানে পেস্ট করে দিলাম। সো এটা আমার একটা সোর্স তৈরি হলো। এখানে মাল্টিপল সোর্স আমরা তৈরি করব, আর এখানে বিভিন্ন ল্যাঙ্গুয়েজে তৈরি করা যাবে। সো পরের সোর্সটা আমি অ্যাড করব হচ্ছে, ধরেন একটা ভিডিও দিব। তো আমি গুগলে সার্চ দিলাম এবং ধরেন এই ভিডিওটা আমি এখান থেকে নিলাম। এটার যে লিঙ্ক সেটা আমি এখান থেকে কপি করে ফেলি এবং ভিডিও লিঙ্কটা এখানে পেস্ট করে দিলাম। এরপরে আমরা ধরেন একটা ওয়েবসাইট নিব। সো গুগল থেকে একটা ওয়েবসাইট নিতে পারেন। ধরেন আমি এখানে এটা বের করে রাখলাম, অথবা ধরেন এই কন্টেন্টটাকে নিলাম, নেওয়ার পরে আমরা এই কন্টেন্টটা এখানে পেস্ট করলাম। সো তিনটা কন্টেন্ট সোর্স থেকে এরকম মাল্টিপল সোর্স দিতে পারেন। যত বেশি সোর্স দিবেন NotebookLM তত বেটার ইয়া তৈরি করতে পারবে, কারণ তার কাছে প্রচুর পরিমাণ ডেটা থাকবে অ্যানালাইসিস করার জন্য এবং পরবর্তীতে সেখান থেকে ডেটা নিয়ে আরো ভালো ইনফোগ্রাফিক তৈরি করার জন্য। ওকে, ঠিক আছে, আমি তিনটা সোর্স দিলাম। এরপর আমরা দেখেন এখানে ইনফোগ্রাফিক অপশন রয়েছে, আমরা এখানে ক্লিক দিচ্ছি এবং ওয়েট করব। সো আমাদের তিনটা সোর্স থেকে এখানে ইনফোগ্রাফিক্স তৈরি হয়ে গেছে। সো আমরা এখানে যদি ক্লিক দিই, এখানে দেখেন দেখতে পাবো ইনফোগ্রাফিক্সটা। দেখেন কমপ্লিট একটা infographics, the 2026 marketing playbook thriving in the AI era. কোন কোন জিনিসগুলো ফোকাস করতে হবে 3 মান্থসের অ্যাকশন প্ল্যানে, যেটা প্রথমে ফাউন্ডেশন, এরপরে এঙ্গেজমেন্ট, তারপরে কনভার্সন, ওয়েবসাইট ট্রাফিক অ্যাকচুয়ালি কীভাবে সাজাতে হবে সেই প্রসেসটা এখানে বলছে, drive website traffic strategy with social media এবং বিভিন্ন ম্যাট্রিক্স নিয়ে কথা বলছে। জিনিসটা খুব সিম্পলের মধ্যে ভালো হয়েছে। বাট আমরা যদি এরকম করতাম যে ধরেন 3 মাসের জন্য তিনটা আলাদা ইনফোগ্রাফিক্স তৈরি করবে, তাহলে সেভাবে করতে পারতো। আমরা সেভাবে গাইডলাইন দিতে হবে, কারণ আপনি যখন অনেক বেশি কন্টেন্ট দিবেন, সো সে অ্যাকচুয়ালি সেটার উপর বেস করেই পুরো জিনিসটা তৈরি করবে, কারেক্ট? তো সেক্ষেত্রে আপনাকে তাহলে কম কম ইনফরমেশন দিয়ে বিভিন্ন টাইপের ইনফোগ্রাফিক্স তৈরি করতে হবে। ওকে, আদারওয়াইজ এটা যদি মানে ওয়ান শটে সমস্ত কিছু দেখতে চাই, তাহলে একটা পারফেক্ট ইনফোগ্রাফিক যেটার ভিতরে সব কিছু মানে টাচ করছে, মানে টাচ পয়েন্ট ছিল। এবং আমরা যদি এখানে কন্টেন্ট ফরম্যাটটা দেখি, এখানে দেখেন ফাউন্ডেশন, এঙ্গেজমেন্ট, কনভার্সন, এই তিনটাকে ফোকাস করে অ্যাকচুয়ালি জিনিসটা তৈরি করছে। Okay, so thank you guys, best of luck. Next ভিডিওতে দেখা হবে অন্য একটা টপিক নিয়ে।